ফকির দেখতেন ফকিরের হাতে ভিক্ষা দেওয়ার পরে বলতেন আমার ছেলেটা আছে দোয়া করিও। এটা ছিল আমার মায়ের কথা আমার বাংলা অক্ষর বাংলা অক্ষর চিনতেনই না আরবি অক্ষর ভালো চিনতেন না আমার আব্বাব আরবি অক্ষর চিনতেন শুধু ফকির মিসকিনকে ভিক্ষা দেওয়ার সময়তে দোয়া করার জন্য বলতেন আমি বলেছি আমার মা যখন আমাকে পাঠায় পশ্চিমে খালি বলতে যে পশ্চিম গেলে উত্তর উত্তরপ্রদেশ গেলে বড় আলেম হওয়া যায় পশ্চিম উত্তর মানে উত্তরপ্রদেশ মানে মওলানা আহ মাদানি উর্দু ভাষায় যিনি বক্তব্য দিলেন ইনি হচ্ছেন জামিয়া সালাফে উত্তর প্রদেশ। এ এলাকাতে গেলে পড়তে গেলে নাকি বড় মওলানা হওয়া যায় এটা আমার মা বলতেন যে লাঠি পাগড়ি পাওয়া যায় আমার মা আমাকে প্রথম দিন সাথে করে নিয়ে গেছিলেন পড়তে পাঠানোর জন্য আমার মা চলে যাওয়ার পরে আমার ওই দৃশ্যটা কম মনে পড়ে যেদিন আমি দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাই সেদিন আমি সকালে বলেছিলাম মা আমি ইন্ডিয়ায় চলে গেলাম আমি পায়ের স্যান্ডেল দুটা খুলে দিলাম আমার পকেটে একটা কলম ছিল চাল খড়ের চাল এভাবে গঞ্জে দিয়ে আমি চলে গেলাম তখন আমার মায়ের হাতে আটা লেগেছিল। আমার মা রুটি বানাবে চাঁপাই নবগঞ্জের মানুষ সেই জন্য প্রস্তুতি নিয়েছিল তা আমার মা আমাকে বলছে যাইস না পুলিশে ধরে নেবে পুলিশে ধরে নেবে মারবে যাইস না আমি এভাবে আমার মা বলতে থাকলো আর আমি চলতে থাকলাম আমার মা পিছে পিছে কিছু রাস্তা আসলো তারপরে দেখলো যে ছেলে আর ফিরবে না তখন আমার মা ফিরে চলে গেল তো তুমি তাকে ক্ষমা করো তার খবরের শাস্তি তুমি মাফ করো আমার মায়ের জন্য আমি আমার এই দুটো দৃশ্য খুব মনে পড়ে তুমি আমার মাকে ক্ষমা করো আমার বাপকে ক্ষমা করো আমার বাপ যখন আমাকে ফিরে যাওয়ার সময় দুই চোখের পানি ঝরঝর করে ঝরতো মারছে আমার আমার বাপ নরম মানুষ মানুষ মা খুব শক্ত বাড়ি থেকে পাঠানোর ব্যাপারে আমি একদিন প্রতিষ্ঠান যাবো না বলে নদীতে সাঁতার দিয়েছি অনেকক্ষণ দেরি করে এসেছি তা আমার মা ভাত রান্না করে রেডি করে নিয়ে বসে আছে তো বলছে আমাকে খায় নিয়ে বের আজকে যাব না না যেতে হবে না যা আজকে যেতে হবে না যাব না তো আমি খেতে বসেছি যখন বারবার বলছে যেতে হবে তখন আমি বলছি ভাত খাবো না বলে নিস না তুই যা খেলামও না টাকাও নিলাম না বের হয়ে চলে গেলাম আমার একটু নরম হলো না যা যেতেই হবে তিন বছর পরে যখন ফিরে আসলাম তখন আমার মা চলতে মুখ মুছিয়ে বলছে আরো যে বছর বাকি আছে আলী কেন এটা আমার মায়ের প্রথম কথা জানি না কিভাবে তারা আল্লাহকে বলেছেন আমরা কিভাবে বলছি তুমি আল্লাহ আমাদের ছেলে মেয়েকে কবুল করো তুমি তাদের দিনের খাদেমি হিসাবে কবুল করো আবারও তোমার মায়ে সাক্ষ্য দিচ্ছি যদি কোনো ত্রুটি মনে করো আসাহাদ আল্লাহ আল্লাহ অসাহাদ মোহাম্মদ রসুল্লাহ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই সাক্ষ্য দিচ্ছে মোহাম্মদ আল্লাহ রাসুল এবং তার বান্দা আমাদের কিছু করার মতো ক্ষমতা নেই আর এসব জিম্মেদারাই আমি এসব জিম্মারি আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে জোর করে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে জোর করে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে এসব জিম্মেদারাই আমি নি আমি বলছি আমি মানুষ হিসাবে যদি কোথাও ভুল থাকে তাহলে তুমি ওটা আমাকে সংশোধন করে দাও আমি ভুল সহ কোনো কাজ করতে রাজি নই ধোকা দিয়ে কথা বলিনি কারো কাছে আমি কোনোদিন জোর করে দাবি করে টাকা পয়সা চাইনি এরপরেও তোমাকে বলছি মানুষ হিসেবে যেটা ভুল আছে সেটা তুমি ক্ষমা করো তোমার দরবারে আহ বিনীতভাবে ক্ষমা চাচ্ছি আস্তাক ফেরল তুমি কেউ পারে না কাদির তিনি ক্ষমতাশীল তাকে কেউ পারে না কবি তিনি শক্তিশালী তাকে কেউ পারে না কোনো শক্তি তার সামনে টিকতে পারে না আশ্রয় তার কাছে নিয়ে কাজ করছি তিনি সব কিছু করতে পারেন এই জন্য একমাত্র বিশ্বাস করে আন্তরিকভাবে তার কাছে আশ্রয় নিয়ে করতে চাচ্ছি প্রশাসনের মানুষ আপনাদের সুক্রিয়া দায় করি আপনারা প্রশাসন হিসাবে আমাদের অনেক সুবিধে দিয়েছেন আল্লাহ আপনাদেরকে যা যায়ে খায়ের আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাদের কবুল করো আমাদের জামিয়া সালাফে কবুল করো আমাদের এই সালাফে